এই কি যে কি চিল্লা চিল্লি কি
ভাই আপনার লগে থাকি দেখে আমার চোট চোটটা কইতাছে।
কি রে আছেন? হ্যাঁ, তোর এত বড় সাহস, তুই জানোস না শ্যাম্পু আমার লগে থাকে, তুই আমার ভাই ব্রাদারের চোট চুটটা করছ, তোর এত বড় সাহস কে দিছে? হ্যাঁ,
ভাই ও তো আমার বন্ধু, আমার রুমমেট, এর লেগে ওর সাথে একটু ফাইজলামি করতেছিলাম, কথা কইতাছিলাম।
তোর রুমমেট বন্ধুর গোষ্ঠী কিলাই আমি, তুই জানোস না আমার ভাই ব্রাদার? তোর এত বড় সাহস, এটা তোর লাস্ট ওয়ার্নিং, এরপরে যদি তুই ওরা আর কিছু কস তোর কিন্তু একদম খাইয়ে দিব।
ঠিক আছে ওকে।
এমনি করে হাসতেছে কেন?
তারা গরম হয়ে যেতেছে ভাই।
আরে ভাই আপনি তো জানেন আমি হাসি, আপনি আমার মারেন কাটেন ফেলান, এই জায়গাতে ফেলাই দিল আমি হাসবো ভাই।
আমি জানি তুই হাসস, তুই জানোস না আমি যে তোর হাসিতে রাগ করি, হ্যাঁ আমার মেজাজ গরম হয়।
আমি তো ভাই কন্ট্রোল করার ট্রাই করতেছি, দেখেন না এই দেখেন।
দেখ তোর আমি কিন্তু কানসা খুনসা ফাটালাম, হাসি বন্ধ কর। কত বড় বিয়াদব দেখছিস, তোরা কিন্তু কষায় থাপ্পড় দিব আমি, মাইর খাওয়ার কিন্তু বাক।
মনটা চাই তো ভাই তারা দিয়া।